তো finally guys, welcome to my new another video. তো আজকে আবারও নতুন আরেকটা হরর স্টোরি নিয়ে চলে এসেছি এবং আজকে আবারও কিন্তু আমরা কমলার সেই ঘরে চলে এসেছি এবং হচ্ছে কমলাকে বশ করার জন্য আমরা যা যা করার সবগুলাই করবো। বাট এখানে ভৌতিক এক সিনেম্যাটিক মানে অবস্থা তৈরি হয়ে গেছে, গা শিরশিরে অবস্থা এবং সেই সাথে আমাদের আশেপাশে কেউ নেই এবং হচ্ছে এই সামনে একটা কিন্তু যে আলমারি পেয়েছি এবং হচ্ছে সেই আলমারিতে কিন্তু আমরা লুকাতে পারবো। তো আমরা এখন চলে যাবো হচ্ছে কমলার দিকে এবং হচ্ছে কমলাকে বশ করার জন্য যা যা প্রয়োজন আমরা শুধু তাই তাই করব। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু এই রুমের ভিতর সম্পূর্ণ একা এবং হচ্ছে সেই সাথে আমাদের সাথে কিন্তু কমলা আছে এবং আমাদেরকে প্রথমেই যেটা খুঁজতে হবে সেটা হচ্ছে কমলার যে পুজো করার ডালা, সেই ডালাটাকে নিতে হবে এবং ফাইনালি আমরা কিন্তু সেই ডালাটা পেয়ে গেছি। কিন্তু যে একটা হরর সাউন্ড, মানে পুরাই একটা গা শিহরিত অবস্থা, এখানে আশেপাশে কেউ নেই, সম্পূর্ণ আমরা একা এবং হচ্ছে সেই সাথে এত বড় বাড়িতে কমলা আছে এবং কোন দিক দিয়ে যে সে আসে আমি বুঝতেই পারতেছি না। তো এখন আমাদেরকে যা করার, ও মাই গড, তো আমরা এখন চলে এসেছি এবং হচ্ছে এটাকে এর ভিতরে রাখতে হবে। দেন হচ্ছে আমরা, ও মাই গড, কমলা মনে হয় is coming. দেখতে পাচ্ছেন যে কত একটা ভয়ঙ্কর পরিবেশ এবং হচ্ছে ভয়ঙ্কর অবস্থা। Oh my god, oh my god, ও কমলা এসে গেছে। Oh my god, oh my god, oh my god, oh my god, ধরা খেয়ে গেলাম। তো গাইস আমরা কিন্তু কমলার কাছে ধরা খেয়ে গেলাম এবং হচ্ছে নেক্সট ট্রিপে আমরা আবারও কিন্তু কমলাকে বশ করার জন্য যা যা সরঞ্জাম সবগুলো নিতে হবে এবং হচ্ছে সে যে আসতেছে মানে পুরো একটা গা শিহরিত অবস্থা। তো হরর গেম যারা আপনারা খেলতে পছন্দ করেন অবশ্যই কমলা নামে ইন্ডিয়ান এই গেমটা আপনারা কিন্তু খেলতে পারেন। এটা সম্পূর্ণ একটা মোবাইল গেম। তো আমরা কিন্তু এটা পিছন দিক দিয়ে আবারও কমলার আক্রমণ, তো ওকে কোনো ব্যাপার না। এখন আমরা এই যে ছাতি পেয়ে গেছি, এই ছাতাটা দিয়ে আমাদেরকে কিন্তু গেটটা খুলতে হবে, দিয়ে আমাদেরকে সামনে এগোতে। গেটটা খোলার পর আমরা কিন্তু এসেছি এবং হচ্ছে এই আশেপাশে মানে কেউ নেই, গা থমথমে একটা অবস্থা, এর মধ্যে গা কাটা দিয়ে উঠতেছে। জাস্ট ইমাজিন গাইজ, আপনাদেরকে যদি এরকম একটা ঘরের মধ্যে রাখা হয় এবং হচ্ছে সেই সাথে যদি কমলা নামক কোনো প্রেতাত্মা আপনাদের সামনে আসে বা ভর করে, তাহলে কী রকম অবস্থা। ওই যে ছবিটা দেখতে পাচ্ছেন, ইনি এই হচ্ছে কিন্তু মেইনলি কমলা। কিন্তু কমলা মারা যাওয়ার পরে এর আত্মা কমলার ভিতরে ঢুকছে। তো আমাদেরকে যেটা করতে হবে, সেই আত্মাটাকে বের করতে হবে এবং হচ্ছে কমলাকে পূর্ণ যে রূপ আছে বা মানুষের রূপে কিন্তু ফিরে আনতে হবে। তো আমাদের কাছে তান্ত্র মন্ত্র এবং যে তান্ত্রিক বিদ্যায় শিক্ষিত সবার কাছে পরামর্শ নিয়ে আমরা এখন কমলাকে বধ করার জন্য অলরেডি চলে এসেছি। তো এখানে মেইনলি কথা হচ্ছে যে কমলাকে বশ করতে হবে। তো গাইস ও মাই গড, মানে কোথা থেকে যে আসতেছে কিচ্ছুই তো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমরা এখন একটু সাবধানে বেরোতে হবে, কেননা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কিচেন দেওয়া আছে, সেই সাথে সাথে এখানে রক্তেরও দাগ, এখানে একটা বেড দেওয়া আছে। দেখি সামনে কি অবস্থা। ও মাই গড, সামনে তো যাওয়া যাবে না, কিছু তো একটা দেখছি ওখানে, বাট আমাদেরকে গা এগোতে এগোতে চলতে হবে এবং খুব সাবধানে চলতে হবে, কেননা কোন দিক থেকে যে কমলা আসে এবং আমাদেরকে যে যেন বধ করতেছে। তো গাইস শুনতে পাচ্ছেন কি একটা অবস্থা? ও মাই গড, সামনে এটা দরজা লক, এটা দরজা লক করে দিয়েছে। এবং যে সামনে দেখি, সামনে কিছু নেই। ও মাই গড, একটা বেল বেজে উঠলো। এখন এখান থেকে যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে হবে। এবং হচ্ছে এখানে একটা আমাদের সেফ জোন, সেফ জোন বলতে হচ্ছে আমরা কিন্তু এখানে ভিতরে ঢুকে আছি, তো কমলা কিন্তু দেখতে পাবো না। তো এখন আমরা যদি সামনে যাই এবং যে সেই সাথে কি আছে সামনে, নাই, তেমন কিছু নাই। বাট কমলা যে কোন দিক দিয়ে আসতেছে এটা আসলে বোঝা যাচ্ছে না। এই যে কমলার কিন্তু ছবি এগুলা, এবং একটা ভয়ঙ্কর প্রেতাত্মা হয়ে উঠেছে। তো আমাদেরকে সেই সাবধানতা অবলম্বন করতে হবে এবং আমাদেরকে ফার্স্টলি যেটা করতে হবে সেটা হচ্ছে যতগুলো ওই কিছু একটা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু কমলা ওই দিক দিয়ে হেঁটে চলে গেল। তো আমাদেরকে যত দ্রুত সম্ভব এখান থেকে বের হতে হবে, না হলে কমলার কাছে আবার কট খেয়ে যাব। তো এই দিক দিয়ে যদি, ও মাই গড, এটা হচ্ছে সেই আগের বাথরুম। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্যান্ডেল সহ কিন্তু এখানে অলরেডি আছে। তো আমাদেরকে যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যেতে হবে, আর যেন কমলার হাতে না পড়ি সেই ব্যবস্থা করতে হবে। এবং হচ্ছে আমাদের যেটা করা দরকার বা হচ্ছে যেটা করা উচিত সেটা কিন্তু আসলে করতে হবে। তো এই দিক দিয়ে কিন্তু মনে হয় একবার এসেছিলাম, বাট আবারও ও মাই গড, ধরা খেয়ে গেলাম।